দেখছো একটা বিল্ডিং আছে এখানে, এটা কিসের বিল্ডিং রে? কি হয় এটা? খালি তো মনে হইতেছে না। এই যে দেখো এটা কি বানাইছে, এটা সম্ভবত একটা রেস্টুরেন্ট। হ্যাঁ, এই যে এখান দিয়ে যাইতে হবে। সুন্দর না রেস্টুরেন্টটা, কাঠের তৈরি, অনেক ভালো লাগতেছে দেখছো। এই যে আমরা ফ্যামিলির লোকজন নিয়ে আসছি। এই যে গুলুমুলু পাপা, হাই বলো, হাই হাই। ছোট্ট ইয়ামিন পাপ্পা হাই। দেখছো কত সুন্দর করে বানাইছে, কি ভালো লাগতেছে না? এই দেখো কাকগুলো উঠতেছে আকাশে, ভালো লাগতেছে না? অনেক সুন্দর, অনেক। এই রাস্তাটা দিয়ে দেখো কত গাড়ি চলাচল করে, বড় বড় গাড়ি, ট্রাক, পিক আপ, তোমার হচ্ছে সিএনজি, অটো, অনেক কিছু চলাচল করে। এই দেখো একটা বড়ই গাছ, এটাতে আবার বড়ই আছে। দাঁড়া, বড়ই বড়ই আমার লাগুর পাবো না তো। আইসো না পাপা, আমি ভিডিও করি। হ্যাঁ হ্যাঁ, দেখো নিচের বড়ইগুলো সবাই পায়রা লাইছে রে, ছোট ছোট বড়ই হয়েছে দেখছো। ইয়ামিন সর তুই। এই যে তেঁতুল গাছ আছে একটা, শিল্পী শিল্পী এই যে দেখ একটা তেঁতুল গাছ। এই যে দেখো কত বড় একটা তেঁতুল গাছ, কিন্তু তেঁতুল নাই, সব ছেড়ে ছিঁড়া নিয়ে গেছে মানুষ। এত রাস্তার পাশে থাকলে তো ছিঁড়বেই না। এই যে আরেকটা বড়ই গাছ আছে এখানে, জায়গায় জায়গায় হচ্ছে বড়ই গাছ, দেখছো কত ভালো লাগে। না তেঁতুল নাই, আমি তো এটাই খুঁজতেছিলাম। হ্যালো গাইস, দেখো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে নারায়ণগঞ্জ নবীগঞ্জ দিয়ে, তারপরে কি ব্রহ্মপুত্র নদীর পাশ দিয়ে। দেখো এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, এটা দিয়ে আমরা ঘুরতে যাইতেছি নারায়ণগঞ্জ সাবদি, না নবীগঞ্জ সাবদি। এটা হচ্ছে ইউটিউবের জন্য বানাইতেছি, বুঝছো? এতক্ষণ যেটা বানাইছি ওটা হচ্ছে পেজের জন্য, ঠিক আছে? দেখছো দৃশ্যগুলো কত সুন্দর, ওয়াও। গাছগুলো দেখো সারি বেঁধে বেঁধে, ও মাই গড, এটা তো আর বেশি বড়। এই এটা কিন্তু সেই লাগতেছে, দেখছো দৃশ্যগুলা, দেখছো কত সুন্দর। এমন প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেক ভালো লাগে, দেখছো? যে একটা চায়ের দোকান আছে, সবাই বসে চা খাচ্ছে, ভালো লাগে না এমন দৃশ্য? আর সিএনজিতে আছি আমরা।
এ হইছে হইছে সর্ষে হইছে।
ওয়াও, সরিষা খেতে তো যাওয়াই লাগবে। দেখছো এই নদীর পাড়ে কত সুন্দর সারি বেঁধে বেঁধে টেবিল দিয়ে দিছে, বসে বসে সবাই চা খাবে, ঘুরতে আসবে।
এ সর্ষের মাত্র মাথা হইছে।
মাথা
এই যে
দেখছো নদীর পাড়ে কত সুন্দর টেবিল দিয়ে দিছে চা খাওয়ার জন্য, ওয়াও না?
কই আইসা পড়ছি আমরা? ও মা, এটা কি ধরনের কথা?
আমার পোলা কাই ফুল দেখতে উঠতেছে।
ও ভালো হয়েছে, আমরা এটা দিয়া এই দেখো কত সুন্দর গাইস। এই যে সারি বেঁধে বেঁধে টেবিল দিয়ে দিছে, নদীর পাড়ে আমরা যে ঘুরতে আসছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাবদি ব্রহ্মপুত্র নদীর পাশে। দেখছো এখন আমরা এই ট্রলার গুলা তুলবে, ট্রলার গুলা কত সুন্দর। এদিকে আশেপাশে ওই সর আইসি, আগে চিল্লাইস না।
70 টাকা কইছিল।
হ্যাঁ দিয়ে দে, এমনি বেড়ারে ওই জায়গায় বইতে দিব না।